এই ভ্যান গাড়িতে করে বিভিন্ন ধরনের সবজি কালেকশন করা হচ্ছে। ঢাকা শহরে থেকে এরকম খোলামেলা জায়গা, এত বড় জায়গা আর ফ্রেশ শাকসবজি খেতে পারবো সেটা আমি আগে জানতাম না। আরও বেশি মজার বিষয় হচ্ছে যে আমার বাসা থেকে একদম পাঁচ মিনিটের রাস্তা, অথচ আমি আগে জানতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? মাহমুদাস ডেইলি ব্লগের পেজ থেকে আজকে তোমাদের সাথে অনেক মজার একটা বিষয় শেয়ার করব। এই যে বিশাল খোলামেলা জায়গা, বিশাল এরিয়া তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটারও একটা কারণ আছে এবং এটা কোথায় সেটাও তোমাদেরকে বলছি। আমার বাসা থেকে একদম পাঁচ মিনিটের রাস্তা, এটা হচ্ছে শিকদার এরিয়া। এই শিকদার এরিয়াতে আমার হাতের বাম সাইডে পড়ে তো আমার বাড়ি থেকে, সেজন্য আমরা এই সাইডটা বেশি আসি না। তো হাতের ডান সাইড থেকে আমাদের সব কিছু পাওয়া যায়, বাজার, তারপর হচ্ছে main area, main Dhanmondi side যেটা, সেদিকে আমাদের যাতায়াতটা বেশি। আমি আগে ধানমন্ডি সাইডে প্রতিদিন সকালে হাঁটতে যেতাম, বাট এখন আমি আমার বাসার কাছে পাঁচ মিনিটের রাস্তা, এই শিকদার এরিয়াতে আমি হাঁটতে যাই। তোমরা দেখো কি বিশাল এরিয়া, এই পুরো বিশাল এরিয়াটা যদি আমি দুইবার ঘুরি তাহলে আমার অনেক হাঁটা হয়ে যায়। আর চারপাশে এত জায়গা, খালি জায়গা, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। অনেক বড় এরিয়ার ভিতরে অনেক বিল্ডিং আছে, বাট ম্যাক্সিমাম বিল্ডিং একদম খালি পড়ে আছে। দেখো এভাবে করে শুধু ছাদ ঢালাই দিয়ে দিয়ে অনেকগুলো বিল্ডিং পড়ে আছে, বাট এগুলো কারো কাছে সেলও করে না, আর কাউকে বিল্ডিং পুরো কমপ্লিট করে ভাড়াও দেয় না। মোটামুটি কিছু কিছু মানুষ এই এরিয়ার ভিতরে থাকে, তারা নিজেদের পুরো অ্যাপার্টমেন্টগুলো, ফ্ল্যাটগুলো কমপ্লিট করে তারা তাদের মতো করে থাকে। প্রতিদিন সকালে এবং বিকালে কিন্তু এখানে অনেকে হাঁটতে আসে। তো হাঁটলে এত সুন্দর নিরিবিলি পরিবেশ এবং প্রকৃতির এই সুন্দর সমারোহ দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সকালে হাঁটতে আসলে যেই উপকারটা হয় সেটাই তোমাদের সাথে এখন আমি আলাপ করছি। আমার মনে হয় না ঢাকা শহরে এত খোলামেলা এত বড় জায়গা কোথাও আছে। এটা হচ্ছে শিকদারের হসপিটালের এরিয়ার ভিতরে। দেখো বাম দিকে দেখো কত জায়গা। আমি কিন্তু তোমাদের সাথে মনে হয় দুই পার্সেন্ট শেয়ার করছি কিনা জানি না। ভিতরে পেছনের দিকে আরও অনেক জায়গা আছে যেখানে তরি তরকারি লাগানো হয় এবং প্রচুর খোলামেলা জায়গা। তো সেই জায়গাগুলোতে আমি যেতে পারিনি, আমি শুধু জাস্ট হাঁটার এরিয়াটার মধ্যেই তোমাদেরকে দেখালাম। এই যে দেখো এখানে হচ্ছে একদম হসপিটালটা, এখানে হসপিটাল, কলেজ, যারা লেখাপড়া করে, প্লাস হোস্টেল, সব কিছুই এখানে। যারা ডক্টরি পড়ালেখা করে তারা এই এরিয়াতে একটা হোস্টেল আছে, যারা অনেক দূরে থাকে এখানে থেকেই তারা পড়াশোনা করে। প্লাস হচ্ছে দেখো এই হসপিটালের আশেপাশে যে জায়গাগুলো আছে কোনো জায়গা কিন্তু ওরা বাদ রাখে নাই, ওরা কিন্তু সুন্দর করে সেখানে সবজি চাষ বলো, শাক চাষ বলো, যেটাই বলো তারা করছে, যাতে এখানের মানুষজন ফ্রেশ ফ্রেশ খাবার পেতে পারে। হসপিটালের ডক্টররা কিন্তু এখান থেকে তরি তরকারিগুলো খায়, প্লাস এখানে যারা হোস্টেলে থাকে পড়ালেখা করার জন্য তারাও কিন্তু ফ্রেশ ফ্রেশ তরি তরকারি এখান থেকেই খায়। আমরা যারা বাইরের কিছু মানুষ এখানে হাঁটার জন্য আসি তখন এখান থেকেও ফ্রেশ কিছু তরি তরকারি কিনে নিয়ে যেতে পারি, এটার জন্য কোনো নিষেধ নাই।
তো ওই যে দেখতে পারতেছো দূরে ওখানে মানুষের ভিড়, ওই জায়গাটা কিন্তু একটা টঙের মতো করে তারপরে ওরা সকালবেলা ভোরে সব কিছু তরিতরকারি উঠিয়ে ফ্রেশ ফ্রেশ একদম সেদিনেরটা সেদিনই সেল করে। আটটা থেকে দশটার মধ্যে ওদের এখানে সব কিছু সেল হয়ে যায়। ঢ্যাঁড়সগুলো আমি হাঁটার সময় দেখলাম যে ভ্যান গাড়ি দিয়ে ওখান থেকে তুলে নিয়ে আসছে। আর দেখো দুধও বিক্রি করে। ভিতরে বললাম না, পিছনে অনেক দূর পর্যন্ত এরিয়া আছে, সেখানে গরুও চাষ করা হয়, তো গরুর খামারও আছে। ওখান থেকে কিন্তু ফ্রেশ ফ্রেশ প্রতিদিন দুধ নিয়ে এখানেও বিক্রি করা হয়। আর হসপিটালে এই যে সামনের সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে সুন্দর করে কিন্তু ফুলের বাগান করা হয়। আর অন্যান্য তরিতরকারি দিনেও কিন্তু অনেক কিছু পাওয়া যায়। মূলা এখন হয়তো বা মূলার সিজন না, মূলা সেজন্য নাই, অন্য সময় মূলাও পাওয়া যায়। আর কি সুন্দর ফুল লাগিয়ে রেখেছে দেখো, ফুলগুলো ফুটে আছে, দেখতে অনেক সুন্দর লাগে। ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। তো যে কোনো জায়গায় যে কোনো কিছু সামনে যদি সুন্দর করে এভাবে গার্ডেনের মতো করে রাখে তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এই ফুলের কালারটাও অনেক সুন্দর লাগছে, লাল কালারটা এত সুন্দর, একদম মেরুন লাল, খুব সুন্দর করে ফুলগুলো ফুটে আছে, অনেকগুলো ফুল ফুটেছে। এইদিকে কিন্তু এই যে পিছনে যেই জিনিসটা তুমি দেখতে পারতেছো এটা কিন্তু মসজিদ, আর এইটা হচ্ছে মহিলাদের হোস্টেল। বাহ, এখানে তো খেজুর গাছও আছে। আর দেখো এগুলো কিন্তু পুরো পুঁই শাক। তো ওই যে ওখান থেকে সবাই তরিতরকারি কিনছে, আমার কেনা হয়ে গিয়েছে। আমি তোমাদের জন্য এতটুকু ভিডিও করলাম আজকে। এখন আমি বাসায় চলে যাব। দেখো আমি তাজা তাজা পুঁই শাক, বরবটি, ঢেঁড়স নিয়েছি। আর এই যে এখন আমি বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার আগেও তোমাদেরকে দেখাই, এখানে দেখো অনেক খোলামেলা জায়গা আছে, এখানে অনেক কিছু চাষ করা হয়। কেমন লাগলো আমার ভিডিও? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।